নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ছোট মাছের চচ্চড়ি। মাছটাকে ভালো করে কেটে ধু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে কিছু মশলা মাখিয়ে নেব আর কি। প্রথমে কড়াই পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, একটু জিরে গুঁড়ি, একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার একটু তেল দিয়ে ভালো করে মশলাটাকে মাখাবো। পেঁয়াজটা থেকে একটু জল বেরোনোর পরই মাছটাকে দিয়ে দেব মশলার সঙ্গে। মাছটাকে দিয়ে দিলাম। এরপর সব কিছু মাখানোর পর একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে মাছটা ভালো করে। একটু হালকা জল দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতন মাছটা কম আঁচে বসিয়ে দেব। দেখুন, ঢাকনাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর মাছটা একটু শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে দেব আর কি। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন।